আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে, এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
দেখুন, আমরা তো এই ট্রাইব্যুনাল একটা অবৈধ ট্রাইব্যুনাল। আমাদের এখানে যুদ্ধ অপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল এবং গণ হত্যার জন্য এই ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল। আপনার লিবারেশন ওয়ারের সময় গণহত্যা হয়েছে। আপনি আগেও বলেছি, এক চোখ নগরী 22,000 লোকের হত্যা করেছে। কাজেই এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল এই গণহত্যা এবং লিবারেশন ওয়ারে যারা নাকি দেশের জন্য বিরোধিতা করেছিল, আগুন ধরিয়েছিল, মাইলকে মাইল বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল, তাদের জন্য। সেই কোর্টে মুক্তিযোদ্ধাদের ট্রেনে মানে ই হবে, বিচার হবে, এইটি তো অবিশ্বাস্য। সেইটি আমি মনে করি এই অবৈধ ট্রাইব্যুনাল এবং অবৈধ যারা বিচার করছেন তারাও একটা দলের সমর্থক এবং দলের মানুষ। আমরা যা জেনেছি, যা আমরা জানি এই পর্যন্ত। কাজেই তারা কি রায় দিবে আমরা আগে থেকেই জানি। আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই রায় এই অ্যাকসেপ্ট করবে না।